বন্ধুগণ আপনারা অবগত রয়েছেন বাংলাদেশের ইসলামিক সন্ত্রাসীদের ব্যাপারে তারা নিজেদেরকে তৌহিদি জনতা মনে করে এবং আপনার উপরে ইসলাম প্রতিষ্ঠা করতে চায় আপনি কি পড়বেন কি পড়বেন না কি খাবেন কি খাবেন না কোথায় যাবেন কীভাবে যাবেন সব কিছুই তারা নির্ধারণ এবং নিয়ন্ত্রণ করবে এই ইসলামপন্থী তথা তৌহিদি জনতা তথা মোল্লা মুন্সীরা যাদেরকে শত্রু সবচেয়ে বড় মনে করে তাদের মধ্যে প্রথম এবং প্রধান হচ্ছেন নারীরা আপনি হয়তো অবাক হচ্ছেন এই দেশের যেখানে প্রায় অর্ধেক রয়েছেন নারী এই নারীদেরকে অবজ্ঞা শত্রু মনে করে তারা কি উদ্ধার করতে চায় কি উদ্ধার তারা করতে চায় এই উত্তর তারা ভালো দিতে পারবে তবে তারা যে নারীদেরকে শত্রু মনে করে তারা যে নারীদেরকে নিয়ে কটু কথা বলে গালাগালি করে তার প্রমাণ তো তাদের অসংখ্য ওয়াজ মাহফিল আমরা এখন তেমনই একটি ভিডিও দেখব যেখানে বাংলাদেশে একজন ইসলামপন্থী নেতা ওয়াজ মাহফিলকারী এবং তার

আপনারা দেখতে পাচ্ছেন দুইজন নারী স্বাভাবিক কাপড় চোপড়ে আছেন আর কি আমাদের দেশের নারীরা যেরকম কাপড় পরেন মাথায় একটা ওর না বা ঘোমটা আর কেউ কেউ বোরকা পরেন কেউ বা শাড়ি এই কাপড়কে সে অশালীন বলতে চাইছে এবং এই কাপড় দেখে এই নারীদেরকে দেখে এই ওয়াজ মাহফিলে আসা অন্যান্য যারা শ্রোতা রয়েছেন তাদের যৌন উত্তেজনা তৈরি হয় বলে এই রফিকুল ইসলাম মাদানি মনে করেন এবং তাই তো তিনি তাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে এখান থেকে বের করে দেওয়া অথবা লাথি মেরে এখান থেকে বের করে দেওয়ার ওয়াজ মাহফিল করছেন এবং এই স্ক্রিনে আরেকজন শিশুকে দেখতে পাচ্ছেন যিনি কিনা না একটি সবুজ রঙের কাপড়ে মুড়ে আছেন তো এই শিশুদেরকে দেখে এই মাদানীদের যৌন উত্তেজনা তৈরি হয় তারা এটাকে অশালীন মনে করছে এবং তাদের ইসলাম তাদের প্রচার করা ইসলাম কতটা সুন্দর সেই ব্যাখ্যা দিতে চাইছে চলুন আমরা একটু তার কথা ফার্নিচার চেয়ার টেবিল ছাতা সরান এগুলো সরান এইভাবে বলছে পর্দা ছাড়া সবকিছু ছেড়ে দিয়া পুরুষদের গিয়া পর্দা ছাড়া এই নারীদেরকে দেখে আপনাদের কি কি অশালীন মনে হয়েছে আপনাদের কাছে পর্দার মানে ও আচ্ছা তাদের ভাষায় তাদের ব্যাখ্যায় আপনাকে আগাগোড়া কালো কাপড়ে মুড়ে থাকতে হবে যেন মনে না হয় যে এই ব্যক্তি অর্থাৎ কালো কাপড়ে মোড়া নারী নাকি পুরুষ না কি কোনো বস্তু মনে হয় বস্তু না মনে হলে যদি কোনো কারণে মনেই হয় তিনি নারী তাহলে তো এদের যৌন উত্তেজনা বেড়ে যায় তৈরি হয় তাই তাদের এই বিদ্বেষ এই মাহফিলের হবে এটা ইসলাম শরীর হারাম হবে এটা দিনের কোনো ফাইদা হবে না এখনো যে এখানে আশ্চর্য নারীদেরকে লাথি দিয়ে সরানোর কথা বলছেন এই ইসলাম প্রচারক তিনি বলছেন যে এই একটা বিষয় আপনাদেরকে বলে রাখি আমাদের দেশের বেশিরভাগ নারীরা মুসলিম এবং এই বেশিরভাগ নারীরাই কিন্তু এই কাপড় চোপড় পরেন যেটা আমাদের কাছে স্বাভাবিক কাপড় চোপড় কিন্তু এই মোল্লা মর্শিদের কাছে এই ইসলামপন্থী নেতাদের কাছে অশালীন পর্দা ছাড়া নারীরা এসছেন এবং সেই নারীদেরকে কি করতে হবে ওইখান থেকে লাথি মেরে বের করে দিতে হবে এইভাবে তারা নারীদের সম্মান দিচ্ছেন আমি জানি না এই মাদানীদের জন্ম কোনো নারীর পেটে হয়েছে কি না নিশ্চয়ই কোনো নারীর পেটে তারা জন্মেছে এবং সেই নারীদের কাপড় কি ছিল কি হয়ে থাকে তার মা বোনরা কী কাপড় পরে চলাফেরা করে আমি জানি না কিন্তু তার বক্তব্য স্পষ্ট যৌন উত্তেজনা তৈরি হয় অশালীন মনে হয় এই স্বাভাবিক কাপড়ে যে ব্যক্তিরা স্বাভাবিক কাপড়কে অশালীন মনে করে সেই ব্যক্তিদের মানসিকতা সম্পর্কে নিশ্চয়ই আমরা জানি এখন কথা হচ্ছে এই মোল্লা মোল্লাকে গিয়ে যদি আপনি আমি সাধারণ মানুষরা জিজ্ঞেস করি যে এটা তো স্বাভাবিক কাপড় আপনি কেন এই কাপড়কে অশালীন বলছেন তখন কিন্তু সে আপনাকে দুই তিনটা পুস্তক হাতে ধরিয়ে দেবে বা উদাহরণ দেবে সহি বুখারির অমুক জায়গায় লেখা আছে এটা হারাম সই মুসলিমে লেখা আছে আপনি কি হাদিস মানেন কি মানেন না এরকম প্রশ্ন জোরে দেবে তখন তো আপনি ইসলাম অবমাননার দায়ে পড়ে যাবেন এরা তো ধর্মবাজ তাদের কাছে আছে ধর্ম তারা বলবে যে তাদের নবী এই মাদানীদের নবী নারীদেরকে অশালীন মনে করেন যদি না বস্তাবন্দী হয়ে থাকে তো এই বাংলার নারীদের কাপড় চোপড় যা যা চিরাচরিত যাই স্বাভাবিক সেইখানে বেড়ে ওঠা এই মাদানীরা আসলে কারা তারা কি চায় তারা এই নারীদেরকে অশালীন বলার মাধ্যমে তারা নিজেদেরকে কি মনে করে এখন আপনি বলবেন যে একে তো অনেকে টোকাই বলে তার অতীতের কিছু ছবি দেখিয়ে হ্যাঁ টোকাই হতেই পারেন সেটা তো তার দোষ নয় কিন্তু তার দোষ হচ্ছে এটা নিয়মিত পর্ন ভিডিও দেখতেন রফিকুল মাদানি তাকে যখন র্যাব অ্যারেস্ট করে তখন তার ফোনে প্রচুর পর্ন ভিডিও পায় রফিকুল ইসলাম মাদানীর মোবাইল ফোনে অশ্লীল আপত্তিকর পর্নোগ্রাফি ভিডিও পেয়েছেন ফরেনসিক বিশেষজ্ঞরা তিনি নিয়মিত পর্ণ ভিডিও পর্ণ লিখেছে কিন্তু এটার পর্ন পর্ন ভিডিও দেখতেন বলে জানায় পুলিশ এই মাদানিকে সন্ত্রাসী কার্যকলাপে যুক্ত থাকার অপরাধে শেখ হাসিনার আমলে গ্রেপ্তার করা হয়েছিল কিন্তু তাকে পরবর্তীতে ছেড়ে দেওয়া হয় এবং তার সেই ফোনের মধ্যে এই ধরনের ভিডিও পাওয়া যায় তাদের আর একজন আধ্যাত্মিক গুরু দেখুন সে কি বলছে এই জসিমুদ্দিন রহমানই বাংলাদেশে ব্লগার কিলিং এর সাথে সরাসরি যুক্ত এবং স্বঘোষিত হত্যাকারী এবং তাকে আওয়ামী লীগের আমলে অ্যারেস্ট করা হলেও আমাদের ইউনুস শাহী তাকে ছেড়ে দিয়েছেন তো ইসলামের খেদমতের অংশ হিসাবে এই কাজটি ইউনুস সরকার করেছে তো চলুন দেখি সে কি বলে ওয়াজ মাহফিলে আমি যদি বাংলাদেশে কোন করতে পারি ইনশাআল্লাহ প্রথম কাজ হবে প্রথম কাজ হবে যত জায়গায় মূর্তি আর মাজার আছে এইগুলো সব চুরমার করে সমান করে দেওয়া দুই নম্বর কাজ হচ্ছে জীবন্ত মূর্তি যেগুলো আছে বিশ্বাস এই সবগুলোকে গ্রেফতার করা যেটা তবা করবে তাকে বন্দী করে তবা দেখো ভালো করে ঠিক আছে কিনা আর যেটা তবা করবে তবাই করে দেওয়া কারণ এই যে ফের কায়াম প্রত্যেক দলের দেখুন সে মানুষকে জবাই করতে চাইছে কাদেরকে টার্গেট করেছে আমাদের দেশের যে পীর আউলিয়া যারা দাবি করেন বা তাদের যে মাজার আছে সেই মাজার মাজারের যারা খাদেম রয়েছেন তাদেরকে সে হত্যা করতে চায় সে শুধু নাস্তিক ব্লগার নয় এরকম হত্যায় সে বিশ্বাসী অপরদিকে আমাদের দেশের দুটি পক্ষ আছে যারা দেশপ্রেমিক এটিকে বলেছে জামাতের আমির বলেছে আর জামাতের আমির বলেছে যে সেনাবাহিনী এবং জামাত ইসলাম তারাই একমাত্র বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিক সেই প্রকৃত দেশপ্রেমিক আমির দেখুন তো কীভাবে শিশুদেরকে যৌন হয়রানি করছে দেখতে পাচ্ছেন দেখুন একটি শিশুর মুখে চুমু দিচ্ছে দেখুন একে অনেকে শয়তান বলে দেখতে পাচ্ছেন তার চেহারাটা দেখবেন এই দেখুন চিনতে চিনতে পারছেন পারছেন জামাতের আমির শফিকুর সেইভাবে শিশুদের ঠোঁটে ঠোঁটে চুমু দিচ্ছে দেখুন দেখুন দেখতে পাচ্ছেন একটি শিশুকে ধরে এই কাজটি করছে এই হচ্ছে দেশপ্রেমিকার নমুনা এই হচ্ছে তাদের সহি ইসলাম আরেকজন ইসলাম পন্থী নেতার ভিডিও দেখি হ্যাঁ দেখাই আপনাদেরকে আপনারা অনেকে এটা দেখেছেন আমার একটি পেজে আপলোড করেছিলাম জনবানের সৌজন্য তাও আবার একই ছাদের নিচে সুখের সংসার করে তাক লাগিয়ে দিয়েছেন ৪৪ বছর বয়সী নুর উদ্দিন আমার বর্তমানে সাতজন সন্তান আছেন যত বেশি সন্তান তত বেশি মঙ্গল বলে মনে করেন নুরুদ্দিন একাধিক বিয়ে বরকত একাধিক সন্তান বরকত একাধিক বিয়ে এবং সন্তানের মোহে তাকে জিজ্ঞেস করলে বলবে যে আমার নবী অনেকগুলো বিয়ে করেছে এগুলো করতেই হবে প্রচুর মুসলিম পয়দা করতে হবে তারপরে অমুসলিমদেরকে যদি ইসলাম মেনে নেয় তাহলে মর্যাদা হবে না আর যদি ইসলাম না মানে তাহলে তৃতীয় ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হবে আমরা সেই স্পষ্ট বলতে চাই আমরা সেই শ্রীনবীর উত্তরসরি শ্রী নবী প্রথমে দাওয়াত দিয়েছেন দাওয়াত না মানলে পাঁচটার মধ্যে পাড়ি দিয়েছেন সব একজন ইসলামপন্থী ব্যক্তি ইসলামের ধারক বাহক যারা দাবি করে তিনি বলছেন তার কাছে সকল ফ্লেভারের সকল রঙের স্ত্রী আছে কি মনে হচ্ছে শব্দগুলো আপনাদের কাছে খুব সুন্দর মনে হচ্ছে যে নারীরা আমাকে দেখছেন এই মুহূর্তে আপনাদের কাছে প্রশ্ন ইসলামপন্থীরা আপনাদেরকে অবদমিত করে রেখে আপনাদের অপমান অবজ্ঞা করে তারা কি প্রতিষ্ঠা করতে চায় ইসলাম শান্তি নারীদেরকে অবজ্ঞা করে নারীদের নারীদেরকে মানুষ মনে যারা না করে তারা কি আদৌ মানুষ তারা তাদের মতো অকৃতজ্ঞ কি আর কেউ আছে যে নারীরা তাদের মতো জলজ্জাত সন্তান প্রসব করতে পারেন সেই নারীরা ব্যর্থ আমাদেরই বাংলাদেশে আমরা অন্ততপক্ষে দুজন প্রধানমন্ত্রীকে চিনি খালেদা জিয়া এবং শেখ হাসিনা তারা সফলভাবে এই বাংলাদেশ পরিচালনা করেছেন অন্ততপক্ষে শেখ হাসিনা গত পনেরো বছর শাসন ক্ষমতায় ছিলেন একজন নারী হয়ে তিনি তার শাসন নিয়ে বিতর্ক আছে কিন্তু এখন তো আপনারাই বলছেন মোহাম্মদ ইউনুস একজন পুরুষ সুপুরুষ হয়ে দেশের জননিরাপত্তা সামলাতে পারছেন না শেখ হাসিনা পনেরো বছর সঠিকভাবেই দেশ পরিচালনা করেছেন সঠিকভাবে বলতে এই চোর ডাকাত গুন্ডা বদমাস তিনি নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন হ্যাঁ রাজনৈতিক প্রতিপক্ষদের উপরে তিনি নির্যাতন চালিয়েছেন তাদেরকে অন্যায়ভাবে জেলে রেখেছেন আরও নানান সমালোচনা তার আছে কিন্তু তিনি নারী হওয়ার কারণে তো আর বিফলে যাননি বরং আমরা বর্তমানে যত শাসক দেখতে পাই বাংলাদেশের ক্ষমতায় ক্ষমতার প্রধান ব্যক্তিরা তাদের মধ্যে তিনি অন্যতম একজন প্রধান এবং যদি সমীক্ষা করেন তারা পরাজিত শক্তি কিনা তাহলে না আওয়ামী লীগ পরাজিত শক্তি নয় আপনি তাদের ক্ষমতায় থাকা টার্মগুলো দেখেন ছিয়ানব্বই থেকে দু এক এবং দু সাল থেকে দু পর্যন্ত এই মোট হিসেব করলে পনেরো

এটা তো প্রশাসন প্রশাসন পারে না কেন সরকার পারে না কেন কিসের সরকার প্রশাসন আপনারা কিসের স্বাধীনতা আনছেন আপনারা তাই তো কিসের স্বাধীনতা বলেন তো কি স্বাধীনতা আনছেন কিসের স্বাধীনতা স্বাধীন দেশ ফাইবার হয় কিসের স্বাধীনতা স্বাধীন একবারই হয়েছে একাত্তর সালে সেই স্বাধীনতা চব্বিশে আবার কিসের স্বাধীনতা যদি দেশ যদি দ্বিতীয়বার স্বাধীন হয় তাহলে আমরা জিম্মি কেন কেন আজকে আমরা জিম্মি সবার কাছে কেন জিম্মি প্রশাসন কেন জিম্মি সারা প্রধান কেন জিম্মি রাষ্ট্রপ্রধান কেন জিম্মি বন্ধন সাধারণ নাগরিক কেন জিম্মি কিসের কাহনের জন্য কিসের দেশ আপনার চালান কি দেখ চালান দেশ আপনারা দশ দশ করে দিচ্ছেন আজকে বলতেছেন দেশ কিসের দেশ আছে দেশ কি বাংলাদেশ আছে শুধু বাংলাদেশটা নাম আছে আর সব কিছু শেষ করে দিচ্ছেন আপনারা আমার পরিচয় আমি একজন মানুষ নাম বলার কোনো দরকার নাই আমি মানুষ অবশ্যই অবশ্যই আমি একজন বাংলাদেশের নাগরিক আমি বাংলাদেশের একজন মানুষ এই যে নতুন ভাবে আবার দেশ বড়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে বিগত সময়ে কি এই সমস্যাগুলো ছিল না ছিল না আপনি সাধারণ কত জনগণ আছে তাদেরকে শুন এই সমস্ত এই সমস্যা

যেমন পুরুষরা বিভিন্ন বিষয়ে দক্ষ নারীরাও দক্ষ আমাদের দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি গার্মেন্টস সেক্টর সেই সেক্টরে বেশিরভাগ নারী শ্রমিক এবং তাদের খাম ঝরানো সেই অর্থ দিয়ে আমরা আজকে ফুটানি করি এবং এই মোল্লা মুর্শিদের গডফাদার যেটা তেতুল হুজুর নামে খ্যাত আহমেদ শফি সেও তো বলেছিল নারীরা তেঁতুলের মতো তাদের দেখলে লালা ঝরে মহিলা তেঁতুলের মত তেঁতুলের মত তেঁতুলের মত ছোট্ট একটা ছেলে তেঁতুল খাইতেছে আপনি দেখতেছেন আপনার মুখ দিয়া লালা বাইর হবে খারাপ মহিলার দিকে দেখলে দিলের মধ্যে লালাবাইর হয় বিবাহ করতে ইচ্ছা হয় লাভ মিরিজ কোট মিরিজ করতে ইচ্ছা হয় এই মহিলারা মতো একজন ধর্মীয় নেতা আলামা সফি তিনি সম্পর্কে কিছু বক্তব্য এবং অত্যন্ত জঘন্য ধরনের বক্তব্য তিনি রেখেছেন বলে আমি মনে করি উনি কি মায়ের পেট থেকে জন্মান নাই তো মায়ের সম্মানটুকু উনি ওনার কি বোন নেই ওনার কি নিজের স্ত্রী নেই তাদের সম্মান রাখবেন না যে ধরনের নোংরা জঘন্য কথা বলেন ওরা জিবে পানি আসে এখন হ্যাঁ উনি যে নেতাটির পাশে বসতেন তাকে যদি উনি তেতুল মনে করেন আর ওনার জীবে পানি আসে আমার কিছু বলার নাই নারীদেরকে অপমান অপদস্থ করার উদাহরণ হিসেবে সে বলেছিল গার্মেন্টসে যারা চাকরি করে তারা যৌন কর্মের মাধ্যমে অর্থ উপার্জন করে একটি করা যাবে না চিন্তা করেন গার্মেন্টসের সে সকল মা বোনদেরকে সে প্রতিটা বলেছে এই হচ্ছে মোল্লা মুন্সিরা আমার প্রিয় নারী সমাজ আপনারা কি মনে করেন এই ইসলামপন্থীরা আপনাদের মুক্তি দেবে তাদের যে কিতাব বস্তা পতা পচা কিতাব চোদ্দশো বছর আগে এই ছিল ওই ছিল সেই ছিল এরকম ফতোয়া দিয়ে আপনাদেরকে আবদ্ধ করতে চায় আপনারা ইরানের উদাহরণ দেখেছেন একটু চুল খোলা রাখার অপরাধে তথাকথিত সে অপরাধে মায়শাহ আমিনীকে কীভাবে পিটি হত্যা করেছিল মোরাল পুলিশ আপনারা কি এই বাংলাদেশে এই মোল্লা মন্সীদেরকে মোরাল পুলিশ হিসেবে চান তারা খিলাফতের কথা বলে তারা জিহাদের কথা বলে তারা স্বপ্ন দেখে অমুসলিমদেরকে হত্যা করে তাদের মা বোনদেরকে বন্দি করে অর্থাৎ গণিমতের মাল হিসাবে তারা ভোগ করবে দাসী হিসাবে পরবর্তীতে বিক্রি করবে আপনাদেরকে তারা ভোগ্য বস্তু মনে করে যৌনযন্ত্র মনে করে নারীরা শুধু সন্তান জন্ম দেওয়ার মেশিন তারা একের পর এক বিয়ে করবে একটা দুইটা চারটা চারটা পূর্ণ হয়ে গেলে দুটো তালাক দিয়ে আরও দুটো এইভাবে তারা ভাবে মানে এই যে দুটো তিনটা ওইটাকে সরান এইভাবে তারা ভাবে আপনি কি তাদের কাছে দুইটা চারটা পাঁচটা ওইটা এইটা সরা বাইর করে দে এরকম মানে তাদের মানে এই শব্দটি ব্যবহার আমি করতে পারছি না নারীদেরকে তারা যেভাবে ভাবে সেটা বলতে পারলে বোধহয় আমার ভালোই লাগতো কিন্তু এটাই বাস্তবতা আপনারা সিদ্ধান্ত নিন আপনারা কিভাবে বাঁচবেন সিরদারা সোজা করে বাঁচবেন নাকি এই মোল্লা মুশিদের দাসী হয়ে তাদের ভোগ্য বস্তু হয়ে পরিচয় দেবেন সেই প্রশ্ন আপনাদের কাছে এবং শালীনতার যে ব্যাখ্যা আপনি একজন নারী আপনার কাছে এই প্রশ্ন যে আপনার কাপড় আপনার চরিত্রের সার্টিফিকেট বহন করে কি না আপনি যদি শালীনতা বজায় রেখে চলাফেরা করেন সেটা কি কাপড়ের উপর নির্ভরশীল নাকি আপনার মন মনের উপরে আর একজন পুরুষ বাইসেফ দেখিয়ে বেড়াবে একজন পুরুষ হাতাকাটা টি শার্ট পরে ঘুরে বেড়াবে উড়ু দেখিয়ে বেড়াবে সেটা যদি অশালীন না হয় তাহলে একজন নারীর হাত দেখা গেলে ক্লিভেজ দেখা গেলে বা তার বিশেষ অঙ্গ যদি বোঝাও যায় বাইরে থেকে সেটা কেন অশালীন হবে কেন পুরুষের ক্ষেত্রে এক আইন কেন নারীদের ক্ষেত্রে ভিন্ন এই প্রশ্নটি রাখছি আপনাদের বুদ্ধির উদয় ঘটুক সেই প্রত্যাশা রেখে ভিডিওটি এখানে শেষ করছি অনেক ধন্যবাদ ভিডিওটি যারা দেখছিলেন এবং যারা কমেন্ট করছেন তাদের কমেন্টও আমি পড়বো এবং যারা শেয়ার করছেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে রাখছি